ষড়যন্ত্র, খুন, সত্য লোকানোর চেষ্টা। ন্যাজাটে শেখ শাহজাহান মামলার অন্যতম সাক্ষী ভোলানাথ ঘোষের গাড়ির সম্প্রতি দুর্ঘটনার কবলে পড়াকে কেন্দ্র করে বঙ্গজুড়ে তুমুল চর্চা। তদন্ত জারি সিবিআই এর। রহস্যের কিনারা করতে তাই বৃহস্পতিবারের পর ফের শুক্রবার ন্যাজাট থানার ভাঙ্গিপাড়ায় হাজির তদন্তকারী আধিকারিকেরা। তদন্তের গতি বাড়তেই সামনে এসেছে ঘাতক ট্রাক সংক্রান্ত একাধিক তথ্য প্রমাণ। জানা যায়, ঘাতক ট্রাকটি প্রায় দশ থেকে তেরো দিন ধরে ছিল সরবেড়িয়ার মল্লিকপাড়ায়। প্রথমে মল্লিকপাড়ার একটি পার্কিং জোনে ও পরে ট্রাকটি নিয়ে আসা হয় একটি গ্যারেজে।
আচ্ছা দাদা, এই গাড়িটা কতদিন ছিল তাও এখানে?
গাড়িটা এখানে আট থেকে দশ দিন ছিল।
আচ্ছা, আর কে চালাচ্ছ বা কিছু?
না, ওটা ঠিক বলতে পারবো না, কারণ এখানে ছিল দাঁড়িয়ে, এবারে কখন বার হয়ে গেছে, কে নিয়ে গেছে এটা বলতে পারবো না।
আচ্ছা
দেখেছি এখানে দাঁড়িয়েছিল আগের দিন, মানে অ্যাক্সিডেন্ট হওয়ার আগের দিন পর্যন্ত এখানে ছিল।
আচ্ছা, মানে আপনাদের কি গাড়ি মেরামতি করা হয় এখানে?
হ্যাঁ,
আচ্ছা, মানে পুরোনো গাড়িকে আবার নতুন করে।
নতুন করে রিপেয়ারিং করে রুটে তোলা হয়।
আচ্ছা, মানে আট দশ দিনের গাড়িটা ছিল।
আট থেকে দশ দিন হবে।
তবে এখনও ফেরার ঘাতক ট্রাকের চালক আব্দুল আলিম মোল্লা ও তার সঙ্গী নজরুল মোল্লা। ইতিমধ্যেই নাজাটের রাজবাড়ী পুলিশ ফাঁড়িতে অভিযোগ দায়ের করেছেন শাহজাহান মামলার অন্যতম সাক্ষী ভোলা ঘোষ। শেখ শাহজাহানের অঙ্গুলি হেলনেই পরিকল্পিতভাবে ট্রাকের ধাক্কায় খুনের অভিযোগ ভোলানাথের। অভিযুক্তদের প্রত্যেকেই শাহজাহান ঘনিষ্ঠ বলে অভিযোগ। এমনকি পলাতক চালক আব্দুল আলিম মোল্লাও নাকি দু হাজার চব্বিশের পাঁচই জানুয়ারি ইডির ওপর হামলার ঘটনায় অভিযুক্ত।
এই ট্রাকটি যার নামে রেজিস্ট্রেশন রয়েছেন তিনি এই সরবেড়িয়া আগারাটি গ্রাম পঞ্চায়েতের এক পঞ্চায়েত সদস্য আব্দুস সামাদ মোল্লা। তার বাড়িতে যখন আমরা গিয়েছিলাম, তার পরিবারের পক্ষ থেকে বলা বলছেন যে এই দুর্ঘটনার পর থেকে কার্যত এই ট্রাক মালিক যার নামে রেজিস্ট্রেশন রয়েছেন তিনি পলাতক, অর্থাৎ বাড়িতে নেই। যে নজরুল মোল্লার কাছে গত আট মাস আগে এই ট্রাকটি বিক্রি করে দিয়েছিলেন, কিন্তু এখনো পর্যন্ত রেজিস্ট্রেশন হস্তান্তর করা হয়নি। এবং দেখো, এক কাকতালীয় বিষয় যে দুর্ঘটনার পরে ভোলা ঘোষ যার বিরুদ্ধে অভিযোগ করছেন যে ট্রাক চালক আব্দুল আলিম মোল্লা, এই আব্দুল আলিম মোল্লা মূলত এই দুর্ঘটনার পরে নজরুল মোল্লা নামে এক শেখ শাহজাহান ঘনিষ্ঠ তার বাইকে করে পালিয়ে যান।
অভিযোগের ভিত্তিতে তদন্ত শুরু হলেও দুর্ঘটনাস্থলে নেই কোনো নিরাপত্তা। দুর্ঘটনাগ্রস্ত গাড়িগুলিও সরানো হয়েছে দুশো মিটার দূরের পেট্রোল পাম্পে। তদন্তের স্বার্থে সিবিআই আধিকারিকেরা ইতিমধ্যেই কথা বলেন ভীত সন্ত্রস্ত সেই মণ্ডল পরিবারের সঙ্গেও। দু হাজার উনিশ সালের যে পরিবারের তিন সদস্যকে কুপিয়ে খুনের অভিযোগ শেখ শাহজাহান ঘনিষ্ঠদের বিরুদ্ধে, বয়ান নথিভুক্ত করলেন প্রত্যক্ষদর্শী ও সাক্ষীদের। সব মিলিয়ে জোর কদমে চলছে সিবিআই তদন্ত। কিন্তু তদন্তের গতিপথ কোন দিকে? নেজাটের এই দুর্ঘটনা কি সত্যিই কাকতালীয়, নাকি জেলে বসেই শাহজাহানের করা পরিকল্পনার বাস্তবায়ন? এখনো মেলেনি উত্তর। Shamim Molla report, Calcutta news.